সুপারস্টার সালমান খান। এ অভিনেতার পরবর্তী সিনেমা ভারত। বর্তমানে এর শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি। সম্প্রতি পাঞ্জাবের ওয়াঘা সীমান্তে সিনেমার শুটিং হয়, আর এটি করতে গিয়ে নতুন বিতর্কে পড়েন সালমান খান। ওয়াঘা সীমান্তে ভারত সিনেমার একটি দৃশ্যের শুটিং ছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে সেখানে শুটিং করতে পারেননি সিনেমাটির টিম। বিকল্প ব্যবস্থা হিসেবে সীমান্তের পাশের একটি গ্রামে ওয়াঘা বর্ডারের একটি সেট তৈরি করেন। তবে বিপত্তি তৈরি হয় তারপরেই। সেটে পাকিস্তানের পতাকা উত্তোলন করতে হবে, কিন্তু ভারতের মাটিতে পাকিস্তানের পতাকা উড়তে দিতে রাজি হননি স্থানীয় কিছু মানুষ। তারা সালমানের বিরুদ্ধে থানায় অভিযোগও দায়ের করেছে। ভারতীয় একটি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। এ প্রসঙ্গে একটি সূত্র সংবাদ মাধ্যমকে বলেন, ভারতের মাটিতে পাকিস্তানের পতাকা উড়বে গ্রামবাসীদের অনেকেই তা মেনে নিতে পারেননি। আমরা কাশ্মীরে, এমনকি মুম্বাইয়ে ভারত পাকিস্তান ম্যাচের সময় এ ধরনের পরিস্থিতিতে পড়েছি। এটি সিনেমার শুটিং হওয়া সত্ত্বেও স্থানীয় কিছু সংস্থা সালমানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। শুধু তাই নয়, তারা শুটিং সেটে ও সালমানের হোটেলের সামনে এর প্রতিবাদ করেছে। এটি শুধু সিনেমা শুটিংয়ের প্রয়োজনে করা হয়েছে, কিন্তু স্থানীয়রা তা মানতেই রাজি নন। শুটিং শেষ হওয়া মাত্রই সালমান মুম্বাইয়ে ফিরে আসেন। ভারত নির্মিত হচ্ছে দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত Ode to my father cinema অবলম্বনে। দক্ষিণ কোরীয় এ সিনেমাটিতে উনিশশো পঞ্চাশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত একটি সাধারণ ব্যক্তির জীবনের গল্প তুলে ধরা হয়। ভারত সিনেমাটিতে উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার সাল পর্যন্ত সালমানের চরিত্রটিকে ঘিরে ভারতের বিভিন্ন ঘটনা দেখানো হবে। সিনেমাটি পরিচালনা করছেন আলী আব্বাস জাফর। সালমান খান ছাড়াও ভারত সিনেমাতে অভিনয় করছেন জ্যাকি শ্রফ, টাবু, ক্যাটরিনা কাইফ, বরুণ ধাওয়ান, সুনীল গ্রোভার, দিশা পাটানি প্রমুখ। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।